তার মন ভালো, শরীর ঠিক, স্বাস্থ্য ঠিক, খাবার ঠিক, তার গোবর ঠিক, লেদাসানা সব ঠিক, তার দুধ প্রোডাকশনও ঠিক। এই ওভারঅল সব কিছু মিলাই কিন্তু একটা গাভীর দুধের প্রোডাকশন। শুধুমাত্র বাজার থেকে রেডি খাবার এনে তাকে ইচ্ছা মতো খাওয়াইলাম আর দুধের জন্য আমরা গেলাম, দুধ পাবো না। একটা গাভীর প্রসবের পর 90 দিন পর্যন্ত তার দুধ বৃদ্ধি হয়। ওই 90 দিন পর্যন্ত ডে বাই ডে তার খাবার আমি তার ওই একদম ফাইনাল স্টেজে নিয়ে যাব। ধীরে ধীরে খাবার বাড়াবেন, ধীরে ধীরে তার দুধ প্রোডাকশন বাড়বে। কি দেখে খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা যারা গাভী পালন করি, আমাদের সবারই একটা ঐকান্তিক চেষ্টা থাকে যে গাভীর দুধ কীভাবে আমরা বৃদ্ধি করব। দুধ বৃদ্ধি করতে হলে আমাদের যে বিষয়গুলো সর্বপ্রথম মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো হলো আপনার ফুড ম্যানেজমেন্ট, অর্থাৎ খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য ব্যবস্থাপনাটাই আসলে মেইন। আমরা কি খাওয়াবো গাভীকে, কতটুকু খাওয়াবো, কি পরিমাণে খাওয়াবো, এই বিষয়টি জানতে হবে। এই বিষয়টি জানার আগে আমাদের জানতে হবে যে আমরা একটা গাভী থেকে যখন প্রোডাকশন পাই, প্রোডাকশনটা কখন পাই, সকালে কতটুকু পাই আর বিকালে কতটুকু পাই। দেখি একটা গাভীর প্রোডাকশনের আমরা সাধারণত 70% থেকে 80% পাই সকালে, আর 30 থেকে 20% পাই আমরা বিকালে। যেহেতু সকালে আমরা প্রোডাকশনটা পাই, সেহেতু বিকালের খাবার অথবা সন্ধ্যাকালীন খাবারটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর যেহেতু আমরা বিকালবেলা 30% বা 20% দুধ তার কাছ থেকে প্রোডাকশন পাই, সেহেতু সকালের খাবারটা তার জন্য ওই 30% অথবা 20% গুরুত্বপূর্ণ। এই গাভীর ফুড ম্যানেজমেন্টে আমরা গাভীর খাদ্যকে দুটি ভাগে ভাগ করতে পারি। দাঁড়াও না, দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হলো আপনার দানাদার খাদ্য, আর একটা হলো আপনার হাঁস জাতীয় খাদ্য। হাঁস জাতীয় খাদ্য কি, যেমন সাইলেজ, খড়, ঘাস, এইগুলো। আর দানাদার জাতীয় খাদ্য যেমন ভুট্টা, ভুসি, আপনার বিভিন্ন ডাল জাতীয় খাদ্য, খোল জাতীয় খাদ্য, রেডি ফিট আছে এইগুলো। তো দুধ বৃদ্ধির জন্যে আমরা কোন খাদ্য কি পরিমাণ খাওয়াবো, কখন খাওয়াবো, কতটুকু খাওয়াবো, এই বিষয়টা আমাদের সঠিকভাবে জানা থাকলে তাহলে আমরা কাঙ্ক্ষিত দুধ প্রোডাকশন অবশ্যই করতে পারবো ইনশাল্লাহ। এখন কিন্তু সন্ধ্যার পর 6:30 বাজে। এখন আমার গাভীকে আমি টিএমআর দিছি, খড়, ঘাস এবং ওই দানাদার একসাথে মিক্সড করে দিছি। একসাথে মিক্সড করে আমি খাবার দিছি, সে এখন টিএমআর খাইতেছে। আমরা দিনের বেলা যত খাবারই খাওয়াই না কেন, যত খাবারই খাওয়াই না কেন, গরুর কিন্তু তার শরীরে শক্তি সঞ্চিত হয়, শক্তি অর্জন করে। আপনার আমরা সারাদিন গরুকে যা খাবার খাওয়াই, এই খাবারটা কিন্তু তার এনার্জি, শরীরে এনার্জি আসে, বাট দুধ প্রোডাকশন হয় না। কারণ আমরা যখন সন্ধ্যাবেলা একটা গরুকে যে পরিমাণ খাবার খাওয়াবো, সকালে যে দুধটা পাবো, ঠিক সমপরিমাণ খাবার যদি আমরা সকালে খাওয়াই, বিকালে কিন্তু এই দুধ পাবো না। সন্ধ্যা রাত্রে আমরা যদি একটা গাভীকে 5 কেজি দানাদার খাদ্য দেই, তাহলে সকালবেলা আমরা অবশ্যই 10 লিটার দুধ পাবো। ঠিক এই গাভীকে যদি আমি সকালবেলা 5 কেজি দানাদার দিই, বিকালবেলা কি আমি 10 লিটার দুধ পাবো? কখনো পাবো না। কেন?
এটা না পাওয়ার কারণ হলো দিনের বেলা কিন্তু আসলে প্রোডাকশন হয় না। যেমন একটা উদাহরণ দিই, খেজুর গাছ। খেজুর গাছে আপনি যতই চাষাচাষি করেন, গুটি বাঁধেন, কিন্তু বিকালবেলা সারাদিনে কিন্তু আপনি রস পাবেন না, এক ফোঁটা রসও পাবেন না। কিন্তু সন্ধ্যাবেলা যখন আপনি গুটি দিবেন, সকালবেলা যা দেখবেন তা খেজুরের রস, কারণ সারা রাত কিন্তু প্রোডাকশন হয়। অ্যাজ এ সেম দুধ, শুধু খেজুরের রস আর দুধ না, এই রাতটা কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করছে শুধুমাত্র এই উৎপাদনের জন্য। আমাদের বডি গ্রোথ, একটা ফলমূল, গাছপালা, লতা পাতা, শস্য দানাদি যা কিছু আছে সব কিছু প্রোডাকশন কিন্তু রাতে হয়, দিনের বেলা হয় না। দিনের বেলা এনার্জি হয়, সূর্যের আলো থেকে আমরা এনার্জি পাই। সুতরাং রাতের খাবারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেহেতু একটা প্রোডাকশনের 70% আমরা সকালবেলা পাই, সেহেতু সন্ধ্যাবেলা করে দুষ্টু। আমরা যেহেতু 70% সকালবেলা আমরা প্রোডাকশন পাই, সেহেতু মূল খাবারের 70% অবশ্যই আমরা তাকে সন্ধ্যাবেলা খাবারটা দেবো। 70% খাবার আমরা সন্ধ্যাবেলা দেবো, আর 30% খাবার আমরা সকালবেলা দেবো। আমরা জানি যে একটা গরুর প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য তার 2% ডায়ামিটার প্রয়োজন। যেহেতু 2% ডায়ামিটার প্রয়োজন, তার বডি ওয়েট 300 কেজি, সাপোজ তার বডি ওয়েট 300 কেজি, তাহলে তার 6 কেজি ডায়ামিটারের প্রয়োজন। দুগ্ধবতী গাভীর খাবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো আপনার আঁশ জাতীয় খাদ্য, আর একটা হলো শস্য জাতীয় অর্থাৎ দানাদার জাতীয় খাদ্য। তো আঁশ জাতীয় খাদ্য কিন্তু আসলে শরীরের শক্তি যোগায়, ডায়ামিটার, এনার্জি, এগুলো কিন্তু শরীরের শক্তি যোগায়, বাট দুধ উৎপাদন করে না। তার বডি ফিটনেস, তার বডিটাকে স্ট্রং করে, বডির মেটাবলিক এনার্জিগুলো বৃদ্ধি করে, তার বডি ইমিউনিটি বাড়ায়। তো এই খাবারের 70%গুলো আমরা সকালবেলা তাকে দিয়ে দেবো, যেন সারাদিনে সে শরীরে শক্তি সঞ্চিত করে। যেমন প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য যখন 2% ডায়ামিটার লাগে, তখন তার 300 কেজি একটা গাভীর বডি ওয়েটের জন্য 6% ডায়ামিটার লাগে। তো আমরা জানি খড়ে 1 কেজি খড়ে ডায়ামিটার থাকে 90%, তাহলে 6 কেজি ডায়ামিটারের জন্য তার 7 থেকে 8 কেজি খড় প্রয়োজন। আর যদি আমরা ঘাস নেই, তাহলে প্রতি 1 কেজি ঘাসে আমরা 200 গ্রাম ডায়ামিটার পাই। আমরা জানি দুধ উৎপাদনের জন্য সুষম দানাদার খাদ্য অত্যন্ত প্রয়োজন। এই দানাদার খাদ্য খাওয়ানোর নিয়ম হলো, প্রথম 3 কেজি দুধ উৎপাদনের জন্য আপনার 3 কেজি দানাদারের প্রয়োজন, আর পরবর্তী প্রতি 3 কেজি দুধ উৎপাদনের জন্য 1 কেজি দানাদারের প্রয়োজন। সাপোজ আমার এই গাভীটা 10 লিটার দুধ দেয়, 10 লিটার, তাহলে প্রথম 3 কেজির জন্য, প্রথম 3 কেজি দুধের জন্য তার 3 কেজি দানাদারের প্রয়োজন, আর বাকি রইল 7 লিটার দুধ। আর পরবর্তী প্রতি 3 লিটার দুধের জন্য 1 কেজি করে দানাদার, তাহলে আমি 3 দুগুণে 6 লিটার, অর্থাৎ আরও আমার 2.5 কেজি দানাদার লাগে। 7 লিটারের জন্য 2.5 কেজি দানাদার লাগে। তাহলে প্রথম 3 লিটারের জন্য আপনার 3 কেজি, পরবর্তীতে 7 লিটারের জন্য 2.5 কেজি। এই 3 আর 2.5 হলো 5.5। এটা হলো মিনিমাম হিসাব, সর্বনিম্ন। সর্বনিম্ন তাকে 5.5 কেজি দানাদার খাদ্য খাওয়াতে হবে।
এক্ষেত্রে আপনারা 5.5 থেকে 6, 6.5, 7 একদম ওভার করবেন না। ওভার করলে কিন্তু ফুড পয়জনিংয়ের সম্ভাবনা থাকে। আপনার ওভার করলে ফুড পয়জনিংয়ের সম্ভাবনা থাকে, কারণ তার ধারণ ক্ষমতার একটা বিষয় আছে। আপনার আমি তাকে ইচ্ছা মতো ওই ডাইমেটার দিলাম, এনার্জি খাদ্য দিলাম, তাকে আমি দানাদার দিলাম, আর সে ধারণ ক্ষমতার বাহিরে চলে গেল। এক্ষেত্রে কিন্তু আপনার হজমের সমস্যা হয়। সুতরাং এটা অত্যন্ত জটিল এবং একটা সূক্ষ্ম একটা হিসাব, দানাদারের হিসাবটা। তো এই যে তার জন্য আমি 6 কেজি বরাদ্দ দানাদার, এই 6 কেজির জন্যে যেহেতু আমি এই 6 কেজি দানাদারের মধ্যে যেহেতু আমি সকালবেলা তার কাছ থেকে 20 থেকে 30% দুধ পাই, যেমন 10 লিটার দুধের মধ্যে আমি বিকালবেলা তার কাছ থেকে দুধ নিই 3 লিটার, 2.5 থেকে 3 লিটার, আর সকালবেলা সে দুধ দেয় আমাকে 7 থেকে 8 লিটার। তাহলে এই 80% দুধ আমি সকালবেলা পাই। এই 6 কেজি দানাদারের মধ্যে 80% দানাদার খাদ্যটা তাকে আমি বিকালবেলা খাওয়াবো, সন্ধ্যার হয় 10 মিনিট আগে, নয়তো সন্ধ্যার 10 মিনিট পর। আর 20% দানাদার আমি তার জন্য সকালবেলা রাখবো। সকালবেলা 20% দানাদার দেবো, এই দানাদারটা ওই বিকালবেলা দুধের জন্য। তাহলে আমাদের প্রোডাকশনের একটা সুন্দর একটা ব্যালেন্স থাকবে, একটা ফুড ব্যালেন্স থাকবে, একটা খাদ্যের ব্যালেন্স থাকবে। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে শুধু তাকে আমরা খাবার খাওয়ালাম ঠিক মতো, সমস্ত হিসাব কষে তাকে খাবার খাওয়ালাম আর কাঙ্ক্ষিত দুধ প্রোডাকশন পাবো, বিষয়টা আসলে এরকম না। গাভীর শরীর স্বাস্থ্যের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, তাকে আরামদায়ক একটা পরিবেশ দিতে হবে, তাকে নিয়মিত তাকে খাবার কন্টিনিউ করতে হবে। ঠিক প্রতিদিন সকাল 8টায় তাকে দুধ দহনের একটা টাইম সেট করতে হবে। ঠিক 10 মিনিট আগেও না, 10 মিনিট পরেও না, 8টায় দুধ দহন। এক্ষেত্রে হয় কি, সে যখন টাইম হবে 8টা যখন বাজবে তখন সে দুধ দেওয়ার জন্য রেডি হয়, প্রস্তুতি নেয়। ঠিক তখন কাঙ্ক্ষিত দুধ তখনই প্রোডাকশন হবে। আপনি আধা ঘন্টা লেট করবেন, ওই দুধটা পাবেন না, আধা ঘন্টা আগে আসবেন, এই দুধ পাবেন না। ঠিক খাবার দেওয়ার বিষয়টাও ঠিক অ্যাজ এ সেম। বেশ কিছু কন্ডিশনের মধ্যে একটা অন্যতম প্রধান কন্ডিশন হলো তাকে বিশুদ্ধ পানি। আমরা জানি দুধের 80% বা 80+% পানি থাকে, আর বাকিগুলো অন্যান্য পদার্থ। গাভীর বডি কিন্তু দুধ উৎপাদন করতে সক্ষম, একটা গাভীর বডি দুধ উৎপাদন করতে সক্ষম, বাট সে পানি উৎপাদন করতে পারে না। তো এখন একটা গাভী যখন 20 লিটার দুধ দেয়, তখন 80% যদি দুধের 80% যদি পানি থাকে, তাহলে 20 লিটার দুধে 16 লিটার থাকে পানি। সে এই পানিটা পাবে কোথায়? তার বডি মেনটেন্যান্সের জন্য পানির প্রয়োজন, দুধ উৎপাদনের জন্য পানি প্রয়োজন। এই জন্য একটা গাভীকে হিউজ পরিমাণ পানি খাওয়াতে হবে এবং বিশুদ্ধ পানি। এই যে পানি খাওয়ানোর প্রক্রিয়াটা, এটা সন্ধ্যাকালীন করা যাবে না, এটা সকাল সকালে সারাদিন ব্যাপী তাকে পানি কন্টিনিউ করতে হবে। তার সামনে সবসময় সাদা পানি রাখতে হবে, সবসময় সাদা পানি রাখতে হবে।
সবসময় তার সামনে সাদা পানি রাখতে হবে। এই পানিটা তার পর্যাপ্ত কিনা এই বিষয়গুলো দেখার একটা সুন্দর একটা প্রসেস আছে। তার চেনাগুলো সবসময় দেখবেন, এটা লালচে রং কিনা। লালচে রং হইলে সমস্যা, আবার অতিরিক্ত সাদা হইলেও সমস্যা। এই দুধ প্রোডাকশনের লাস্ট ধাপ যেটা, এটা হলো তাকে ভিটামিন মিনারেলসের ঘাটতি ফিল আপ করা। ক্যালসিয়াম শর্ট রাখা যাবে না, কখনোই ক্যালসিয়াম শর্ট রাখা যাবে না, কারণ প্রতি লিটার দুধে কিন্তু ক্যালসিয়াম বেরিয়ে যায়। প্রতিদিন পার ডে ক্যালসিয়াম বেরিয়ে যায়, সুতরাং পার ডে তার ক্যালসিয়াম প্রয়োজন। পার ডে যে আমি দুধ পাই তার কাছ থেকে, তাকে যে আমি খাবারটা দিতেছি, ঠিক পার ডে তার কাছ থেকে ক্যালসিয়ামও আসতেছে, কারণ দুধে ক্যালসিয়াম থাকে, তাকে ক্যালসিয়ামও রিকভার করতে হবে। তার ভিটামিন মিনারেলসের প্রয়োজন, ডিবি, ডিসিপি, জিঙ্ক এগুলো কন্টিনিউ করতে হবে। তার স্কিনটা ভালো কিনা, তার মন মেজাজ ভালো কিনা, সে জাবার কাটে কিনা, তার শরীর স্বাস্থ্য ভালো কিনা, তার মন প্রফুল্ল থাকে কিনা, আরামদায়ক পরিবেশে সে ঘুমায় কিনা, এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে। তার মন ভালো, শরীর ঠিক, স্বাস্থ্য ঠিক, খাবার ঠিক, তার গোবর ঠিক, লেদাসানা সব ঠিক, তার দুধ প্রোডাকশনও ঠিক। এই ওভারঅল সব কিছু মিলাই কিন্তু একটা গাভীর দুধের প্রোডাকশন। অন্য কোনো দিকে আমরা নজর দিলাম না, অন্য কোনো দিকে আমরা খেয়াল করলাম না, শুধুমাত্র দুধের দিকে তাকাইলাম। শুধুমাত্র বাজার থেকে রেডি খাবার এনে তাকে ইচ্ছা মতো খাওয়াইলাম, আর দুধের জন্য আমরা গেলাম, দুধ পাবো না। আর দুধের আশায় তাকে হিউজ পরিমাণ খাবার দেওয়া, মাত্রাতিরিক্ত খাবার দেওয়া, হুট করে খাবার বাড়ায় দেওয়া, এটা কখনোই করা যাবে না। আমার এই গাভীর বয়স, প্রেগনেন্সির বাচ্চা প্রসব হয়েছে আজকে প্রায় 27 দিন। আমি তাকে ওই যে দুধের যে কাঙ্ক্ষিত পর্যায়ে এখনও সে পৌঁছায় নাই, কারণ একটা গাভীর প্রসবের পর 90 দিন পর্যন্ত তার দুধ বৃদ্ধি হয়। ওই 90 দিন পর্যন্ত ডে বাই ডে তার খাবার আমি তার ওই একদম ফাইনাল স্টেজে নিয়ে যাব। আমি আজকে তাকে হুট করে খাবার দিলাম আর দুধ বাইরে যাবে, বিষয়টা এরকম না। তাকে ধীরে ধীরে খাবার বাড়াবেন, ধীরে ধীরে তার দুধ প্রোডাকশন বাড়বে। তার শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, তাকে কৃমিমুক্ত রাখবেন। এই সব কিছু মিলাই তার দুধ প্রোডাকশনটা আসে। তাহলে আমরা কাঙ্ক্ষিত দুধ পেতে হলে আমাদের কি করতে হবে? তার খাদ্য ব্যবস্থাপনার একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। ঘাস জাতীয় খাদ্য এবং দানাদার জাতীয় খাদ্য কখন কতটুকু খাওয়াবো, আর তার ভিটামিন মিনারেলসের একটা ব্যাপার আছে, এগুলো আমাদের মাথায় রাখতে হবে, ফিল আপ করতে হবে। তার কৃমিনাশকের বিষয়টা আছে, তার আরামদায়ক বাসস্থানের একটা ব্যাপার আছে। সর্বোপরি কোনো কারণেই গাভীর প্রতি খারাপ আচরণ করা যাবে না, তাকে সময় দিতে হবে, পর্যাপ্ত সময় দিতে হবে এবং তার সাথে একটা বন্ধুসুলভ আচরণ করতে হবে, বন্ধুসুলভ আচরণ করতে হবে, তবে আমরা কাঙ্ক্ষিত দুধ পাবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।